কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মরণশীল। আমাদেরকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এখন কখন মৃত্যু হয় আমরা তো জানি না, মৃত্যু হবেই হবে। তো মৃত্যুর পূর্বে এই দুনিয়ার মধ্যে আমাদেরকে বেশি বেশি করে নেক আমল করতে হবে, আমাদেরকে আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, রাসূলের সুন্নত তরিকায় চলতে হবে। মৃত্যুর প্রস্তুতি নিয়ে আমাদেরকে সব সময় থাকতে হবে। আর দুনিয়া মাজরাতুল আখিরা, রহমাতুল আলামিন নবীজি বলেন, এই দুনিয়াটা হচ্ছে আখিরাতের শস্য ক্ষেত্র। এই দুনিয়ার মধ্যে আমাকে আপনাকে বেশি বেশি করে নেক আমল করতে হবে। সুপ্রতিনি ভাই বোনেরা, আল্লাহ তাআলা কোরআন কারিমে বলেন, ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অতঃপর তোমরা যদি অনুপরিমাণও নেক আমল করো, আল্লাহ তাআলা তা হাসর ময়দানে আমাকে আপনাকে দেখাবে। যদি আমরা অনুপরিমাণও গুনাহের কাজ করি, যাররা পরিমাণ গুনাহের কাজ করি, সেটাও আল্লাহ তাআলা হাসর ময়দানে আমাকে আপনাকে দেখাবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন শুধুমাত্র আল্লাহ তাআলা গোলামি করার জন্য। ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহু আকবার। অথচ আমরা আল্লাহ তাআলা গোলামি করি না, দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত। সুপ্রতিনি ভাই বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি আমাদেরকে বিভিন্ন নেক আমল করতে হবে। তো আমি গুনাহগার আজকে আপনাদেরকে এশার নামাজের পরে ৫টি আমল সম্পর্কে বলবো, যে ৫টি আমল করলে আল্লাহ তাআলা এত খুশি হবে। এক নম্বর পুরস্কার হচ্ছে 4000 দিনার সদকা দেওয়ার সওয়াব মহান আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার আমল নামায় দান করবে যদি আমরা এই ৫টি আমল করতে পারি। ২ নম্বরে আল্লাহ তাআলা আমার আপনার আমল নামায় পবিত্র কুরআনুল কারীম সম্পূর্ণ খতম করার সওয়াব মহান আল্লাহ রব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহ। ৩ নম্বর পুরস্কার হচ্ছে যদি আমরা এই ৫টি আমল করতে পারি তাহলে আল্লাহ তাআলা এত খুশি হবে, জান্নাতের মূল্য আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। ৪ নম্বরে যদি আমরা এই ৫টি আমল করতে পারি এশার নামাজের পরে ঘুমানোর পূর্বে, তাহলে উভয়ের বিবাদ মেটানোর সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমল নামায় দান করবেন। সুবহানাল্লাহ। ৫ নম্বর পুরস্কার হচ্ছে একটি হজ আদায় করার সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আমার আপনার আমল নামায় দান করবে। আমরা তো গরিব, আমাদের সেই সম্বল নাই হজ করার, সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না, এই আমলটি কখনো ছাড়বেন না। চেষ্টা করবেন ঘুমানোর পূর্বে অথবা এশার নামাজের পর পরই এই ফার্স্টে আমল করার। বেশিক্ষণ সময় লাগে না। আমি গুনাহগার আমলটি করি, আমরা অনেকে আমলটি করি। সুপ্রদিনী ভাই বোনেরা, যদি জানতে চান, শিখতে চান কোন ৫টি আমল করতে হবে, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনাটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনতে হবে। কিতাবের মধ্যে কি রয়েছে শুনুন মনোযোগ দিয়ে। একদা একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল্লিল আলামিন নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আমার সাহাবী হে আলী, তুমি যখন ঘুমাবে 4000 দিনার সদকা দিয়ে তারপর তুমি ঘুমাবে। সুবহানাল্লাহ। দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আলী, তুমি যখন ঘুমাবে এক খতম কোরআনুল কারীম পড়ে তারপর তুমি ঘুমাবে। 3 নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আলী, তুমি যখন ঘুমাবে জান্নাতের মূল্য আদায় করে তারপর তুমি ঘুমাবে। তুমি যখন ঘুমাবে উভয়ের বিবাদ মিটিয়ে তারপর তুমি ঘুমাবে। তুমি যখন ঘুমাবে হে আলী, তুমি একটি হজ আদায় করে তারপর তুমি ঘুমাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকে এই কথাগুলো শুনে অবাক। তিনি কীভাবে আমলটি করবে আশ্চর্য হয়ে গেল। তিনি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এটি কীভাবে সম্ভব? তখন রহমাতুল্লিল আলামিন নবীজি, দয়ার নবী, মায়ার নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, শুনো হে আলী, তুমি যখন ঘুমাবে, ঘুমানোর পূর্বে যদি চারবার সূরাতুল ফাতিহা পড়ো, তাহলে তোমার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন 4000 দিনার সদকা দেওয়ার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। হে আলী, তুমি যখন ঘুমাবে, ঘুমানোর পূর্বে তুমি যখন সূরাতুল ইখলাস তিনবার পড়বে, আল্লাহ তাআলা এত খুশি হবে, তোমার আমল নামায় সম্পূর্ণ কোরআন কারীম খতম করার সওয়াব আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। হে আলী, নবীজি বলেন, তুমি যখন ঘুমাবে, ঘুমানোর পূর্বে তুমি যদি দুরূদ শরীফ তিনবার পড়তে পারো, তাহলে জান্নাতের মূল্য আদায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন নবীজি তিনি বলেন, হে আলী, তুমি যখন ঘুমাবে, যদি ওই সময়ে তুমি যদি দুরূদ শরীফ পড়ার পর ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটিও পড়লে হবে, সমস্যা নেই। তবে এটি পড়ার চেষ্টা করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তিগফারটি 10 বার পড়বেন। রহমাতুল আলামিন নবীজি বলেন, হে আলী, তাহলে তোমার উভয়ের বিবাদ মেটানোর সওয়াব তোমার আমলনামায় আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। হে আলী, তুমি যখন ঘুমাবে, ঘুমানোর পূর্বে তুমি যদি কালিমায়ে তামজিদ 4 বার পড়ো, তাহলে আল্লাহ তাআলা এত খুশি হবে, তোমার আমলনামায় একটি হজ করার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুপ্রিয়দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোন 5টি আমল করবেন। আমি গুনাহগার সংক্ষেপে আবারও বলতেছি, আপনি চাইলে এশার নামাজের পর পরে আমলটি করতে পারেন, অথবা আপনি চাইলে ঘুমানোর পূর্বে ঘুমানোর সুন্নত আমলগুলো করার পাশাপাশি এই আমলটি করতে পারেন। 5টি আমল সহজ। দেখেন, প্রথমে কয়বার সূরা ফাতিহা পড়বেন? 4বার সূরাতুল ফাতিহা পড়বেন, তারপরে 3বার সূরাতুল ইখলাস পড়বেন, তারপরে 3বার দুরূদ শরীফ পড়বেন, যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, যদি পারেন দুরূদ ইব্রাহিম পড়লে তো ভালো, আলহামদুলিল্লাহ। 4 নম্বরে আপনি আস্তাগফিরুল্লাহ এই ছোট ইস্তিগফারটি 10 বার পড়বেন, অথবা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি এটা 10 বার পড়বেন। অর্থাৎ ইস্তিগফার আপনি যেটা পারেন সেটাই পড়বেন। তারপরে আপনি 4 বার কালিমায়ে তামজিদ পড়বেন। অনেকে কালিমায়ে তামজিদ পারেন না, আমি গুনাহগার সংক্ষেপে 2 বার বলবো, খেয়াল করুন। কালিমায়ে তামজিদ, লা ইলাহা ইল্লা আনতা নূরাইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা খাতামুন নাবিয়্যিন। কতক্ষণ সময় লেগেছে একবার পড়তে? আপনি 4 বার পড়বেন। আমি আবার বলতেছি, যারা পারেন দেখুন তো আপনাদের ভুল হয় কিনা, মিলিয়ে দেখুন। কালিমায়ে তামজিদ, লা ইলাহা ইল্লা আনতা নূরাইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা খাতামুন নাবিয়্যিন। কালিমায়ে তামজিদ, লা ইলাহা ইল্লা আনতা নূরাইয়াহদিয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা খাতামুন নবিয়্যিন। আল্লাহুম্মা আমিন। আমি যেভাবে বলেছি সেভাবে আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার আমল নামায় ৫টি পুরস্কার দান করবেন। আর যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমল, আমরা যদি রাসূলের প্রেম ভালোবাসা অন্তর হয়ে করতে পারি, আমার আপনার নবী দয়ার নবী আমাদের প্রতি সন্তুষ্ট হবে ইনশাআল্লাহ। শয়তান যতই ওয়াসওয়াসা দিক, কুমন্ত্রণা দিক, আপনার আমলটি থেকে গাফেল হবেন না। আমি আপনি না বুঝলেও শয়তান তো বুঝে। এই ৫টি আমল করলে আমাদের কপাল ভাগ্য খুলে যাবে, আল্লাহ আমাদের প্রতি খুশি হবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রতি খুশি হবে। এই জন্য আমাদেরকে এই ৫টি আমল থেকে গাফেল করে দেওয়ার চেষ্টা করবে শয়তানে। শয়তান আমাদের প্রকাশ্য শত্রু, শয়তানের ধোকায় কখনোই পড়বেন না। যত বেশি পারেন, যতদিন বাঁচবেন বেশি বেশি করে নেক আমল করবেন। আমলেই শান্তি, আমলেই মুক্তি, আমলেই আপনার অন্তরকে প্রশান্ত দিতে পারে। হালাল আপনি গ্রহণ করবেন, হারাম থেকে বেঁচে থাকবেন। সুদ কখনো খাবেন না, ঘুষ কখনো খাবেন না, হালাল খাবেন ইনশাআল্লাহ। সমস্ত আমল আল্লাহ তাআলা কবুল করবেন। অনুরোধ করব, কখনো হারাম খাবেন না। হারাম সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন হুঁশিয়ারি দিয়েছেন, এটি মুখস্থ করে রাখবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলু জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম। ও আমার উম্মত, শুনো, হারাম বক্ষণকারী শরীর কখনোই জান্নাতে যাবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। তো জান্নাতে না গেলে কোথায় যাবে? জাহান্নামের মধ্যে। জাহান্নামের ভয়ানক শাস্তি ভোগ করতে হবে। আপনি কি শাস্তি ভোগ করতে পারবেন? সম্ভব না। তারপর আপনাকে শাস্তি ভোগ করতে হবে। তো আপনি যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, আপনার সমস্ত নেক আমল কবুল হোক আপনি যদি চান, যদি আল্লাহকে খুশি করতে চান, দুনিয়া আখিরাতে কল্যাণ চান, তাহলে হারাম অবশ্যই আপনাকে বর্জন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার, মানার, হারাম থেকে বেঁচে থাকার, হালাল খাদ্য গ্রহণ করার তৌফিক দান করুন। এ জবানের হেফাজত করার তৌফিক দান করুন। হিংসা, বিদ্বেষ, অহংকার থেকে আমাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা অসুস্থ আছে আমরা সবসময় তাদের জন্য দোয়া করব। অনেকে হাসপাতালে কষ্ট পায়, অনেকে বাড়ির মধ্যে প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়ে পড়ে আছে, স্ট্রোকে আক্রান্ত হয়ে পড়ে আছে, বিছানার মধ্যে কষ্ট পাচ্ছে, তাদের জন্য আমরা সবসময় দোয়া করব। আর আমরা আল্লাহর কাছে একটাই চাইব, আল্লাহ তুমি আমাদেরকে এমন অসুস্থতা দিও না যে অসুস্থতার কারণে আমরা নেক আমল করতে পারবো না। আল্লাহ তুমি আমাদেরকে সবসময় সুস্থ রাখিও, যাতে সুস্থ দেহ নিয়ে, সুস্থ মন নিয়ে তোমার গোলামি করতে পারি, তৌফিক দিয়ে আমরা সবসময় দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ৫ ওয়াক্ত নামাজ সুস্থ শরীর আদায় করা তৌফিক দান করুন। আজকের দিন এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।